Hello friends, welcome to my channel Bong Poulo. নতুন একটি বেড়ানোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ঘুরে দেখব পশ্চিমবঙ্গের হাওড়া জেলার আমতার উদং কালী মাতা মন্দির। কিন্তু এটা আমতার বলা হয়েছে, কিন্তু এটা বাগনানের কাছে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা সুন্দর, কত কারুকার্য করা আছে, নানা ধরনের কারুকার্য, কত রকমের কারুকার্য করা আছে এই মন্দিরে। তোমরা এই উদং কালীমাতা মন্দিরে যদি আসতে চাও তাহলে আসতে হবে খড়গপুর লোকাল ধরে বাগনান স্টেশনে নামলেই কিছুটা ওখান থেকে টোটো বা যে কোনো কিছু ধরেই তোমরা এখানে চলে আসতে পারো। এটা দামোদর নদীর ধারে বাগনানে উদং কালীমাতা আশ্রম। দেখতেই পাচ্ছ তোমরা পুরো গাছেতে ভর্তি, কত সুন্দর সব গাছ আছে এখানে, কত রকমের বাহারি গাছ আছে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে মন্দিরটায় প্রচুর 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 কারুকার্য করা আছে, এখানে নানা ধরনের জিনিস তুলে ধরা হয়েছে। এখানে মোট চারটি মন্দির আছে। এই উদং কালীমাতা আশ্রমে মোট চারটি মন্দির আছে। মন্দিরগুলিতে অসংখ্য কারি কারুকার্য করা আছে। এটা হলো রাধাকৃষ্ণের মন্দির, যেটা দেখতেই পেলে কিছুটা, আমি পরে আরও দেখাচ্ছি ভালোভাবে। দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর। এই যে আমি রাধাকৃষ্ণ মন্দিরটা ভিতরে ভালো করে দেখাচ্ছি। ওপরটা দেখো কি সুন্দর, রাধাকৃষ্ণের চৈতন্যদেব কত কিছু আঁকা আছে, কারুকার্য করা আছে। এটা হলো রাধাকৃষ্ণ ঠাকুর, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে প্রচুর কারুকার্য করা আছে, এগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, এগুলো তোমরা দেখলেই বুঝতে বুঝতে পারবে। তো আমি এখানে একটা কারুকার্য বলছি। এখানে একটা আছে ব্রাহ্মণদের যে উপনয়ন হয়, এই উপনয়ন যে পৈতে হয় সেইটা নিয়ে একটা তুলে ধরা হয়েছে, একটা এ তুলে ধরা হয়েছে, দেখতেই পাবে তোমরা।
যে উপনয়ন হয় বা ব্রাহ্মণদের, ওই ওই রকম একটা তুলে ধরা হয়েছে। আরও এখানে প্রচুর প্রচুর আছে, প্রচুর প্রচুর কারুকার্য করা আছে। দেখতেই পাচ্ছ তোমরা, প্রতিটা আমি জানি না তাই তোমাদের বলতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছ এখানে কত গোলাপ ফুলের চাষ হয়েছে, সাজানোর জন্য এখানে করেছে, প্রচুর সুন্দর লাগছে। এই যে মন্দিরটা আরো একবার ভালো করে দেখে নাও। তোমরা এখানে সকালে আসবে, অনেক ফাঁকা থাকবে, আর বিকালের দিকে এখানে প্রচণ্ড ভিড় হয়। এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আটচালা, মানে এখানে তোমরা রেস্ট নিতে পারো, বিশ্রাম নিতে পারো বা বসে গল্প করতে পারো, যা ইচ্ছা, মানে মানে এই বিশ্রাম নিতে পারো, রেস্ট নিতে পারো, এরকম। এই যে আটচালাটা দেখলে, এখানে মোট চারটি মন্দির আছে, যেটা আমি বললাম প্রথমেই। এখানে সামনেই দামোদর নদী আছে, দামোদর নদী, সেখানেই সবাই স্নান করে। দেখতেই পাচ্ছ প্রাকৃতিক দৃশ্যটা কত অপূর্ব লাগছে এখানে। এই যে দেখতেই পাচ্ছ এটা আমাদের কালী মাতার মন্দির, মা কালীর মন্দির। দেখতেই পাচ্ছ এখানে মোট চারটি মন্দির আছে, তার মধ্যে একটি হচ্ছে কালী মন্দির, একটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর একটি হচ্ছে শিব মন্দির। আরেকটি যে ঠাকুর আছে সেই ঠাকুরটার নাম আমি আমি ঠিক জানি না, তোমাদেরকে দেখাবো, তোমরা যদি জানো আমাকে কমেন্টে বলবে। আরেকটা যে ঠাকুর আছে ওই ঠাকুরটার নামটা ঠিক আমি বলতে পারছি না, মানে আমি বুঝতে পারছি না যে ওটা কি ঠাকুর, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। এই যে এই ঠাকুরটার কথাই তোমাদেরকে বলছিলাম, এটা কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না, তাই তোমাদেরকে বলতে পারছি না এটা কি ঠাকুর। তোমরা যদি জেনে থাকো এটা কি ঠাকুর তো অবশ্যই আমাকে কমেন্টে সবাই জানাবে।
এই ঠাকুরটার কথাই তোমাদের বলছিলাম। এই যে ঠাকুরটা দেখো ভালো করে তোমরা সবাই, একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের শিব মন্দির, এখানে সবাই শিবের মাথায় জলও ঢালে। এটা শিবলিঙ্গও আছে, আবার শিবের মূর্তিও আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা শিবের মন্দির। এই যে এখানে হচ্ছে একটা ছোট করে পার্ক মতো আছে, এখানে তোমরা পার্ক বিশ্রাম নিতে পারো। আর ওখানটা করে দেখতেই পাচ্ছ বাচ্চাদের একটা খেলার জায়গা আছে, যেখানে আমিও গিয়ে খেলেছি ওখানে। দেখতেই পাচ্ছ বাচ্চারা ওখানে গড়াচ্ছে, কি সুন্দর। এই যে এটার কথাই বলছিলাম, কি সুন্দর লাগছে। আবার এই দিকে চারিদিকে গাছ, চারিদিকে গাছ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। দেখো এবারে তোমরা গোলাপ ফুলগুলোর সাইজ ঠিক কত বড় বড়। আমি এত বড় গোলাপ ফুল দেখিনি এখনো পর্যন্ত। সাইজগুলো যা মানে অনেক বড় বড় এই গোলাপ ফুলের সাইজগুলো। অনেক রকমের কালারের গোলাপ ফুল আছে, যেমন পিঙ্ক আছে, রেড আছে, ইয়েলো আছে। কি দারুণ কালারগুলো লাগছে। আর গোলাপ ফুলগুলোর সাইজ ঠিক এরকম বড় বড়, একদম দেখতেই পাচ্ছ তোমরা কতটা বড় বড়। ছোট ছোট যে দোকানে যে দেখতে পাই ওই রকম গোলাপ নয়, এই গোলাপের সাইজগুলো মানে মানে অনেক বড় বড়।
ছোটোখাটো বেড়ানোর জন্য এই জায়গাটা অসম্ভব সুন্দর জায়গা। এই যে দেখতেই পাচ্ছ এখানে সবাই স্নান করছে, এইটার কথাই বলছিলাম। এটি দামোদর নদী, চারিদিকে গাছপালা দেখতেই পাচ্ছ, মানে যত যাবে তত গাছ, দুধারে শুধু গাছ আর গাছ, জঙ্গল মতো। এই যে দেখতে পাচ্ছ এখানে বোটে করে এটা চারিদিকটা ঘুরিয়ে দেখানো হচ্ছে। অবশ্য আমিও এখানে চেপেছি, কিন্তু তখন আমার ভিডিওটা করা হয়নি, আমি যা ভয় পাচ্ছিলাম। আজ এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে। আমার চ্যানেলে আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধীরে ধীরে চেষ্টা করব পশ্চিমবঙ্গের ছাড়াও ভারতবর্ষের আরও অন্যান্য জায়গায় গিয়ে আমি ভিডিও করার। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thanks for watching.